মর্নিং এভরিওয়ান, এখন সাড়ে দশটা বাজে, চা খাবো। চাটা খেয়ে গাছে জল দেবো, রোদ উঠেছে। এই আমি রুটি ডিমের আমলেট খাচ্ছি এখন।
এবার আমি প্যানে তেল দেবো। তেল দেওয়ার সাথে সাথে এটা গরম হোক, তারপরে আসছি। এবার মাছটা উল্টাবো। বেশি ভাজতে নেই মাছটা, ইলিশ মাছ তো। এবার হতে থাকুক, ফিরে আসছি। এবার আমি মাছটা উঠিয়ে ফেলবো। নুন আর হলুদ দেওয়া রয়েছে, এই বেগুনগুলো দিয়ে দেবো ভাজতে। এবার এটা ভাজা হোক, ফিরে আসছি। এবার আমি এটা তুলে ফেলবো। বেগুনগুলো হয়ে গেছে। বেগুনগুলো হয়ে গেলে এবার একটু তেল দেব। তেল দেব, একটু কালো জিরে দেবো, এই কালো জিরে দিলাম। এটা কাঁচা মানে পাতলা ঝোল ইলিশ মাছের। কাঁচা লঙ্কাগুলো ফেলে দেবো। এবার দিলাম লবণ দেব সামান্য, একটু জিরে হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়। এবার একটু জল দিয়ে নাড়াচাড়া দিয়ে ব্যাস সামান্য দেবো। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটু হলুদ গুঁড়ো লাগবে। এবার ঢেকে দেবো। ঢেকে দেওয়ার সাথে এবার আমি মাছটা দিয়ে দিলাম। এটা ফুটতে থাক, ফিরে আসি। এবার আমি মাছটা নামিয়ে দেবো। মাছটা হয়ে গেছে। এরকম পাতলা কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। এবার টকবক করে ফুটবে যখন নামিয়ে দেবো। দুটো ইয়েগুলো আছে লঙ্কা ফাটিয়ে দিতে হবে। এই যে হাতে দিয়ে হাতায় দিয়ে এই লঙ্কাগুলো দেখবো ঝাল ঝাল লাগবে। এই যে ঝাল ঝাল লাগবে। এবার এই লঙ্কাগুলো ফাটিয়ে দেবো। ব্যাস।
এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার মাছের ঝোল হয়ে গেছে রেডি, ইলিশ মাছের পাতলা মাছের ঝোল। এই হলো আমার ইলিশ মাছের পাতলা ঝোল, এবারেই গরম। এই হলো ইলিশ মাছের পাতলা ঝোল। এবার খেয়ে দেখি একটু। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। সুপার, দারুণ। এই যে আমাদের ভাত হয়েছে, গুড আফটারনুন। এই যে আমাদের ভাত, তারপরে এই যে ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ভাজা, এই শাক ভাজা, ঘ্যাটকট পাতা একটু রয়েছে, আর মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, মাছের মাথার চচ্চড়ি, পুঁই শাক, ইলিশ মাছের ভাজা। এখন আমি খেতে বসবো। আমি এখন খেতে বসেছি পটল ভাজা, তারপরে শাক ভাজা, উচ্ছে ভাজা, এই যে উচ্ছে ভাজা। এখন আমি খেতে বসেছি।
গুড মর্নিং এভরিওয়ান, এই সকালে চা খেলাম। আর চাটা খেয়ে একটু, আজকে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণই বৃষ্টি।
এই আমার রুটি, রুটি এই ডিম সেদ্ধ খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। এবার আমি কড়াইতে তেল প্যানটা বসালাম, তেলটা ভেজে নেবো আমি। পেঁয়াজটা বেরেস্তা করার পেঁয়াজটা ভেজে নেবো। তেলটা একটু গরম হোক, একটু লবণ দিয়ে নেবো। লবণ দিলে কি বলেন তো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
আর ডিম আর আলুটা একটু নুন দিয়ে নেবো, তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। ডিমগুলো ভেজে নিলাম, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। আলুগুলো তার সাথে দিয়ে দেবো। এবার আমি ডিমগুলো তুলে ফেলবো, বেশি ভাজবো না। পেঁয়াজ ভাজবো, এই যে বেরেস্তাগুলো করে ফেলবো। সামান্য একটু লবণ দিয়ে তাড়াতাড়ি হয় এটা। আমি এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে এরকম বাদামি বাদামি হয়ে গেছে, এই যে এবার এখন তুলে ফেললাম। সব অর্ধেকটা রেখে দেবো, মাংসের মধ্যে দিয়ে দেবো। যদিও বা বিরিয়ানিতে দেয় না, আমি একটু দিচ্ছি। এবার দুটো এলাচ দিলাম, দারচিনি দেবো একটু। এবার এই মাংসটা ও মশলাটা দিয়ে দেবো, হলুদ দেবো না, আদা বাটা রসুন বাটা, এই যে কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো। দিয়ে একটু জল জল দিয়ে এটা দিয়ে দিলাম, একটু লবণ দেব, চিনি দেব, যেটা দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এবার এটা নাড়া দেবো। এবার আমি পেঁয়াজ বেরেস্তাগুলো তুলে এরকম বাদামি বাদামি হয়ে গেছে, এই যে এবার এখন তুলে ফেললাম। সব অর্ধেকটা রেখে দেবো, মাংসের মধ্যে দিয়ে দেবো। যদিও বা বিরিয়ানিতে দেয় না, আমি একটু দিচ্ছি। এবার দুটো এলাচ দিলাম, দারচিনি দেবো একটু। এবার এই মাংসটা ও মশলাটা দিয়ে দেবো, হলুদ দেবো না, আদা বাটা রসুন বাটা, এই যে কাঁচা লঙ্কা এটা দিয়ে দেবো। দিয়ে একটু জল জল দিয়ে এটা দিয়ে দিলাম, একটু লবণ দেব, চিনি দেব, যেটা দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এবার এটা নাড়া দেবো।
এবার এই মাংসটা দিয়ে দেবো। তেলটা অনেক ছেড়ে এসছে, এরকম আসলে মাংসটা দিয়ে দেবো। মাংসটা হতে থাকুক, ফিরে আসছে। মাংসটা হয়েছে। এই আমার ভাতটা রান্না করেছিলাম, বিরিয়ানির ভাতটা হয়ে বিরিয়ানির ভাতটা হয়ে গেছে। এবার আমি আমি কটা নিয়ম করে কাঁচা লঙ্কা দিচ্ছি, কেননা অনেকে কাঁচা লঙ্কা দেয় না। তিনটে আলু, এখানে দুটো ডিম, এখানে আলু দিচ্ছি। তারপর মাংসটা হয়ে গেছে, লেয়ারে দিয়ে দেবো। মাংসটা এবার নাড়া দিচ্ছি, এটা হয়ে গেছে। এবার আমি এই ভাতটা বসিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, এই যে মাংস, বিরিয়ানির মাংস। এবার মাংসটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার বিরিয়ানির মশলা দেব, এটা কাইগুলো দিয়ে দেবো, একটু লবণ দেবো এখানে, একটু চিনি দেবো, কালার দেবো একটুখানি, মিঠা আতর, এই যে মিঠা আতর, বিরিয়ানি সব কিছুতে লাগে, মিঠা আতরটা তো সবই লাগে। এবার মিঠা আতর দিলাম, আবার পরে দেবো একটুখানি, ও বিরিয়ানির মশলাটা দেবো একটু।
এবার ঘি দেবো একটু। ঘি তো দিতেই হয়, না দিলে টেস্ট হয় না। ব্যাস, এবার দিলাম। এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। ও পেঁয়াজ বেরেস্তা দেবো একটু। এবার এই ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো দিয়ে আবার দেবো লেয়ারটা। এই ডিম আলু দিয়ে দেবো। এবার মাংস যা আছে দিয়ে দেবো। এবার মিঠা আতরটা দেবো। ও দুটো লঙ্কা দিলে একটু ঝাল ঝাল লাগে, তাই সবাই দেয় না, দোকানে দেয় না। দোকানে দেওয়াটা, দোকানের রেসিপিটা আলাদা। এটা শেষ হয়ে গেছে মনে হয়, নেই শেষ, এটা শেষ হয়ে গেছে। এটা এটাও শেষ হয়ে গেছে। শেষের পর্যায়ে নামিয়ে ফেলে দেবো ওটা। এবার একটু ঘি দেবো। এটা দিলাম। বিরিয়ানিতে বিরিয়ানির মশলাটাই আসল। এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানির মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলা। এবার বিরিয়ানি মশলা দিলাম, একটু চিনি দেবো, ব্যাস একটু চিনি দেবো। দিয়ে এবার ভাতের এই লেয়ারটা দিয়ে দেবো।
ভাতের এই লেয়ারটা দিয়ে দিলে পেঁয়াজ যে বেরেস্তাটা আছে দিয়ে দেবো। এবার এবার গ্যাসটা বসিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। এবার একটু ঢাকা দেবো, ততক্ষণে হতে থাকুক, ততক্ষণে হতে থাকুক বন্ধুরা, ফিরে আসছি। এবার নাড়া দেবো। এই যে দেখো নাড়া দেবো এবার। এবার এটা হতে থাকুক। সিম্পল যেটা হওয়া একদম সুন্দর বিরিয়ানিটা করার এমন সুন্দর তোমরাও করতে পারবে। বাড়িয়ে দিলাম এটা। হুম, আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। বিরিয়ানি রান্না করা খুবই সহজ। মটন বিরিয়ানিটা কীভাবে করে, আগে তোমার মাংসটাকে আগে প্রেশারে কুক করে নিতে হবে, তারপরে মটন বিরিয়ানি করতে হবে, তাতে খেতে আরো সফট হয়। এবার দেখো, দেখেছো বন্ধুরা কি সুন্দর এসছে। বিরিয়ানির মশলাই আসল। এই দেখো বিরিয়ানি অসাধারণ। হাতা দিয়ে নাড়া দিতে পারছি না, ডিম টিম ভেঙে যাবে বলে। তোমরা এইভাবে ট্রাই করো। এই যে দেখো বিরিয়ানি, এই যে দেখো বিরিয়ানির কালারটা অসাধারণ। এই দেখো দুর্ধর্ষ হয়েছে বিরিয়ানি। এবার আমি একটু খেয়ে দেখি। একটু জ্বালানো থাকুক, জ্বালালে কি হবে বলো তো, মানে উপরে তাপটা একটু গরম থাকবে, ঠান্ডা হবে না, ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। ব্যাস, এই দেখো আমি খাচ্ছি, দারুণ, অসাধারণ, দারুণ।
ভালো লাগলে শেয়ার করো। পুরো প্রথমে মাংসটাকে কষিয়ে নিতে হয়, আদা রসুন বাটা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। মাংসটা কষিয়ে নিয়ে বিরিয়ানি একটু মশলা দেবো, একটু ঘি দেবো, চিনি একটু মশলা দিয়ে ব্যাস। তারপরে ভাতটাকে তোমার গিয়ে লবঙ্গ, দারচিনি দারচিনি আর দারচিনি আর এলাচ দিয়ে জলটাকে ফুটাবে। ভাতটা নামাবে, ভাতটা নামিয়ে ফুটিয়ে তারপরে মাংসটা হয়ে গেলে ডিম আলু সিদ্ধ করে নেবে প্রেশারে। তারপরে সিদ্ধ করে নিলে তারপরে আস্তে আস্তে এটাকে মশলা, বিরিয়ানির মশলা, কেওড়ার জল, তারপরে বিরিয়ানি মশলা টশলা দিয়ে ঘি টি দিয়ে লবণ দিয়ে তুমি এটাকে ঠিক করতে থাকবে। আমি একটু মিষ্টি দিলে মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি লাগে খেতে, কেউ নাও দিতে পারে, যার যার যা খুশি। এবার আমার বিরিয়ানিটা এইভাবে প্রসেসটা হয়ে গেল। তোমরা যদি পারো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখো। আমার বিরিয়ানি হয়ে গেছে, ব্যাসটা আমি গরমের তাপে বসিয়ে রাখলাম। আবার পরের ভিডিওতে দেখা।
এই আমাদের বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি, ডিম, আলু, মাংস, চিকেন। এখন আমি খাচ্ছি। এই যে আমাদের দেখো বিরিয়ানি হয়েছে, এখন আমি খাবো বিরিয়ানি।